আমরা লড়াই থেকে সরছি না, আমরা প্রতিবাদটুকু জারি রাখছি এই বিশ্বাসে যে বিচার একদিন না একদিন আমরা পাব।
আমি নিশ্চয়ই আশাবাদী যে এই অন্ধকার কেটে একদিন ভোরের আলো ফুটে উঠবে। মেয়েরা তাদের সম্মান, মেয়েরা তাদের মর্যাদা নিয়ে এই সমাজে বাস করবে।
আমরা কিন্তু সাধারণ মানুষ হিসেবে আন্দোলনে আছি এবং থাকব।
বিচারহীন 10 মাস অভয়ার বিচারহীন বিচার পাওয়ার দাবিতে আমরা এখানে অনুষ্ঠান করব।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আপনারা কয়েকজনের মন্তব্য শুনলেন, তারা কিন্তু ভীষণ আত্মবিশ্বাসী। তারা জানেন যে একদিন না একদিন সঠিক বিচার হবেই। আসলে তারা এতটাই আত্মবিশ্বাসী যে তারা মনে করেন যে সত্য একদিন উদ্ঘাটন হবে এবং দোষীরা কঠিন থেকে কঠিনতর শাস্তি পাবে। সেই আশায় কিন্তু তারা বুক বেঁধে আছেন এবং আন্দোলনে লাগাতার রয়েছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন 2024-এর 9 অগাস্ট আরজি করে যে নৃশংস ঘটনা উদ্ঘাটিত হয়েছিল এই রাজ্য সরকারের সহযোগিতায়, এবং সেই ঘটনার সাক্ষী যেমন বাংলা রয়েছে এবং গোটা বিশ্ব কিন্তু সেটা দেখেছে। তার বিচারের অবস্থা কোন পর্যায়ে সেটাও আপনারা জানেন। একজন মাত্র দোষী, তাকে সাজা দেওয়া হয়েছে। সিবিআই নাকি আর কাউকে দোষী বলে প্রমাণ তাদের কাছে নেই। কি পরিমাণ বাংলার মানুষের প্রতি একটা অসহযোগিতা। রাজ্য সরকার যতই প্রতারণা করুক না কেন, তারা কিন্তু তার ফাঁদে পা দিয়ে রেখেইছে। শুধু রাজ্যের মানুষ একটা হ্যাঁচকা টানবে আর পড়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখবেন যেভাবে দুর্নীতি এই রাজ্য সরকার করেছে একের পর এক, শুধু অভয়াকাণ্ড নয়, যে স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি রয়েছে, শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি রয়েছে, রেশন দুর্নীতি রয়েছে, কিসে নেই। আর এই রাজ্য সরকার কি মনে করছেন যে আমরা এত কিছু করেছি, কেউ তো কিছু বুঝতে পারিনি, আর আমরা বলে দিয়েছি আমরা এ ব্যাপারে কিছু জানি না, আমরা নির্দোষ। কিন্তু না, সত্য উদ্ঘাটন হবেই এবং দোষীরা কিন্তু শাস্তি পাবে। প্রিয় দর্শক, এই দুর্নীতির ফলাফল আপনারা দেখতে পাবেন সামনেই ভোট 2026-এ। বাংলার মানুষ এই সরকারকে কিভাবে টেনে হিঁচড়ে নামায় সেটা আপনারা দেখতে পাবেন।
সেই দিনের অপেক্ষায় রয়েছে এই বাংলার মানুষ। যাই হোক, আমি সেই কথায় যাচ্ছি না, আমি সরাসরি চলে আসছি সেই আন্দোলনকারীদের কথায়। প্রিয় দর্শক, এই মানুষরা লাগাতার আন্দোলন করে যাচ্ছেন অভয়ার ন্যায় বিচারের দাবিতে।
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?
আপনারা জানেন, সেই ৯ অগাস্টের থেকে তারা লাগাতার আন্দোলনে রয়েছেন। একটাই কথা, দোষীদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দিতে হবে। যতদিন তারা শাস্তি পাবেন না ততদিন তাদের আন্দোলন জারি থাকবে এবং পথেই থাকবেন তারা। তো
আমরা সিটিজেন ফর জাস্টিসের পক্ষ থেকে কুচবিহার ক্ষুদিরাম স্কোয়ারে আজকে আমরা ৯ জুন উপলক্ষে বিচারহীন ১০ মাস অভয়ার বিচারহীন বিচার পাওয়ার দাবিতে আমরা এখানে অনুষ্ঠান করব, তারই প্রস্তুতি চলছে। আপনারা জানেন ৯ আগস্ট এই ঘটনা, মর্মান্তিক ঘটনা, বেদনাদায়ক ঘটনা, আমাদের মানে ভয়ঙ্কর ধরনের যে দুর্ঘটনা যা হতে পারে তাই হয়েছিল আরজি করে। তার পরিপ্রেক্ষিতে শুধু ভারতবর্ষে না, বিশ্বের মানুষ পথে নেমেছিল জাস্টিসের জন্য, কিন্তু জাস্টিস এখনও অধরা। শুধু বলার মতো যেটা, সেটা হচ্ছে বিচার চলছে, কথা চলছে। আমরা আশাবাদী দেশের মানুষের কথা ভেবে আমাদের দেশের বিচার ব্যবস্থা নিশ্চয়ই বিচার দেবে। সেই জন্য আমরা প্রতিটা ৯ তারিখই এই ক্ষুদিরাম স্কোয়ারে সিটিজেন ফর জাস্টিসের পক্ষ থেকে আমরা কোনো না কোনো কর্মসূচি করি।
10 মাস হয়ে গেল, আমরা কিন্তু এখনো সঠিক বিচার পাইনি। আমরা রাস্তাতেই আছি সেই 9ই আগস্ট থেকে 14ই আগস্টের মধ্য দিয়ে যে আমরা <clears throat> সারা রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমাদের কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু যে একটা বিষয়কে কেন্দ্র করে তা নয়, প্রত্যেকটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু সরকারের যে চরম দুর্নীতি, এই দুর্নীতি মানে প্রকাশ পাচ্ছে চরমভাবে এবং তাতে তারা কিন্তু বিভিন্নভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে তারা কিন্তু নিজেদেরকে গা বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছে। এই কারণে আপনারা দেখতে পাবেন যে একজন সঞ্জয় রায়কে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়ে একটা থেমে দেওয়া হলো। আবার আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষা নিয়ে যে ভয়াবহতা সৃষ্টি হয়েছে, শিক্ষকদের আন্দোলনের ওপর যে শিক্ষককে পুলিশ লাঠিচার্জ করছে, লাথি মারছে এবং যে সিস্টেমটাকে তারা ব্রেক করেছে, সেই সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে গেলে পরে তাদের কিন্তু জুটছে হচ্ছে মার এবং আপনার জেল ধরে নিয়ে যাচ্ছে। তাহলে এটা আমরা কোথায় আছি? প্রত্যেক দিন সংবাদপত্র, তারপর আমরা ফোন যদি দেখতে পাই, খুলি, তাহলে দেখতে পাবো যে কোনো না কোনোভাবে শিশুরা ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে। এই যে একটা অরাজকতা চলছে, তো এই অরাজকতার বিরুদ্ধে আমরা কিন্তু রুখে দাঁড়াচ্ছি, আমরা বরাবরই আন্দোলন করছি এবং কোনোভাবেই আমরা দেখতে পাচ্ছি আন্দোলন ছাড়া কিন্তু মুক্তি নেই।
সিটিজেন ফর জাস্টিস, আমি কোচবিহারের সিটিজেন ফর জাস্টিসের কথা বলছি, তারা লাগাতার আন্দোলন করে যাচ্ছেন অভয়ের ন্যায় বিচারের জন্য। শুধু সিটিজেন ফর জাস্টিস কেন, অভয়া মঞ্চের তরফে, নাগরিক অধিকার রক্ষা মঞ্চের তরফে, এটা তো কোচবিহারের কথা বলছি, গোটা বাংলায় চলছে এই আন্দোলন। হয়তো রাজ্য সরকার মনে করছেন যে আন্দোলন অনেকটা স্থিমিত হয়ে গেছে, হ্যাঁ, সেই আন্দোলনের ঢেউ নেই তারা মনে করছেন না, ছাই চাপা আগুন তারা টের পাবেন না। টের পাবেন যেদিন দাউ দাউ করে জ্বলবে। একবার জ্বলেছিল, আবার জ্বলবে, সেই দিন আসছে। বাংলার মানুষ ন্যায় বিচারের থেকে এক পাও নড়ছে না, তারা বিচার নিয়েই ছাড়বে, সেই কারণেই তারা আন্দোলনে রয়েছে। কোচবিহারের সিটিজেন ফর জাস্টিস তারা লাগাতার এই প্রত্যেক মাসের ৯ তারিখটাকে তারা অভয়াকে স্মরণ করেন এবং সেখানে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান করেন এবং তারা প্রতিবাদে অভয়ার জন্য ন্যায় বিচারের দাবি তোলেন। সেই মতো এবারও তারা অভয়ার ন্যায় বিচারের দাবি রেখেছেন। এছাড়াও সেই মঞ্চ থেকে সেদিন তারা বিরসা মুন্ডার ১২৫তম মৃত্যুবার্ষিকী পালন করলেন। এছাড়া এই যে শিক্ষকদের যে অবস্থা, রাজ্য সরকার কোন তলানিতে এনে ঠেকিয়েছে, যোগ্য শিক্ষকদের যেভাবে অবহেলিত করেছে, তাদের চাকরি ছিনিয়ে নিয়েছে, তার জন্য তারা প্রতিবাদ জানিয়েছেন। এছাড়া আরজি করের অভয় আন্দোলনের তিন মুখ আপনারা জানেন, অনিকেত মাহাতো, দেবাশিস হালদার এবং আশফাকুল্লা নাইয়ার। তাদেরকে এই আন্দোলন থেকে সরিয়ে দেবার জন্যে একরকম পলিটিক্স করে তাদের অন্য জায়গায় পোস্টিং করেছে, সেটা নিয়েও চলছে তাদের প্রতিবাদ।
এই মঞ্চ থেকে আমরা দাবি তুলছি, এই যে শিক্ষকরা, যে যোগ্য শিক্ষকরা এখনও যে চাকরি পাচ্ছে না, তাদের পুনরায় তাদের কর্মস্থলে নিয়ে যাওয়া হচ্ছে না, সেই দাবিও আমরা তুলছি। সেই সঙ্গে আপনারা দেখেছেন যে পিজিটি কমপ্লিট হওয়ার পর, মাস্টার ডিগ্রি কমপ্লিট হওয়ার পর অ্যাকর্ডিং টু মেরিট সকলেরই পোস্টিং হওয়ার কথা, কিন্তু আমরা দেখলাম যে তিনজন আরজি করে ডাক্তাররা লড়াই করেছিল, লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিল, অনিকেত, আশফাকুল্লাহ এবং দেবাশিস, তাদেরকে কিন্তু পরিকল্পিতভাবে তাদেরকে মেরিটের ভিত্তিতে যেখানে হওয়ার কথা, মেরিট লিস্টে তাদের যেখানে নাম ছিল সেখান থেকে কতগুলো জায়গায় তাদেরকে পাঠানো হয়েছে, যেটা চূড়ান্তভাবে অন্যায়। এবং এই তিনজন হাইকোর্টে কেস করছে এবং লড়তে চাইছে। এখানেও যে সিটিজেন ফর জাস্টিস এদের সাথে আছে, কোচবিহার সিটিজেন ফর জাস্টিসের পক্ষ থেকে আমরাও ওদের এই লড়াইকে, এসআরদের যে লড়াই, সেই লড়াইয়ের সাথে আমরাও তাদের পাশে আছি। আজকের এই মঞ্চ থেকে এই দাবিগুলো আমরা তুলব। এই সব মিলেই আজকের কর্মসূচি।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম নেপাল মিত্র, আমি সিটিজেন ফর জাস্টিস কোচবিহার চ্যাপ্টারের সদস্য।
তো প্রিয় দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আর এইরকম ভিডিও আপনারা একের পর এক পেয়ে যাবেন। আপনাদের কাছে আরেকটা অনুরোধ, ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সকলের মাঝে শেয়ার করে দেবেন।
আইনটাকে যদি নিজের কাছে রেখে দেওয়া যায়, কিনে রেখে দেওয়া যায়, আইনের ব্যবস্থাকে যদি নিজের হাতে নিজের মতন করে করা যায়, তাহলে তো এখানে কিছুই করার নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তদন্তকারী সংস্থা, ভারতের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই, সেই সিবিআই রিপোর্টটাও কিন্তু আমরা সঠিকভাবে পাচ্ছি না। তাহলে সাধারণ মানুষের মনে তো ক্ষোভ সৃষ্টি হবেই যে আমরা কি আদৌ বিচার পাবো, সঠিক বিচার পাবো, আইন কি আমাদের সঠিকভাবে দিশা দেখাতে পারবে? আমাদের মনে কিন্তু প্রশ্ন জাগছে। তবুও আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি, আমরা অপেক্ষা করছি যে হয়তো আমরা সুবিচার পাবো, তাই জন্য আমাদের আন্দোলনে নামা।
যখন চারিদিকে অন্ধকার, যা ক্রিস্তফে আপনি নিশ্চয়ই জানেন যে উত্তাল সমুদ্র, তার মধ্যে একটি বৃদ্ধ, সে সমুদ্রের মধ্যে পড়েও তথাপি সে কিন্তু বাঁচার জন্য চেষ্টা করছে এবং সেইখানটাও কিন্তু সে পরাজিত নয়। সে কিন্তু বলছে, তার বিশ্বাস, অটুট বিশ্বাস যে তীরে আমি একদিন পৌঁছবই। সে সেখানে বলছে যে man is not meant for defeat, he may be vanquished but he cannot be defeated. আমাদেরও এই বিশ্বাস যে আমরা হয়তো ধ্বংস হয়ে যেতে পারি একদিন, কিন্তু আমরা পরাজিত হব না, একদিন জয় আমাদের আসবে, এই বিশ্বাস আমাদের আছে। সেই জন্যই লড়াইটা আমরা জারি রেখেছি। হয়তো এক মানে বছর খানেক হতে 10 মাস হয়েছে, আরও হয়তো 10 মাস যাবে, কিন্তু আমরা লড়াই থেকে সরছি না, আমরা প্রতিবাদটুকু জারি রাখছি এই বিশ্বাসে যে বিচার একদিন না একদিন আমরা পাব।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু।
আমার নাম নিহার হোর, আমি সিটিজেন্স ফর জাস্টিসের কুচবিহারের আমি প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
আমি আশা করি ভারতের জনগণ বিচার ব্যবস্থার প্রতি আশা করে হয় যেটা পাবে। এই জনগণ অবশ্যই আশাবাদী হয়েছে। এই কারণেই আমরা এখনও বয়সে এখনও পথে বসে আছি। একদিন একদিন আবার বিচার পাবে।
সেই অভয়ার পরেও বহু নারীদের উপরে নানান ঘটনা ঘটেছে, এটা সত্য। কিন্তু দেশের মানুষের সাথে সাথে মেয়েরা যে জেগে উঠছে, এটাই আগামী দিনের নারীদের তাদের সম্মান, তাদের মর্যাদা রক্ষা করবার লড়াইয়ে একটা শক্তিশালী অস্ত্র হিসাবে আমাদের কাছে প্রতিহত হবে।
আপনি আশাবাদী?
আমি নিশ্চয়ই আশাবাদী যে এই অন্ধকার কেটে একদিন ভোরের আলো ফুটে উঠবে। মেয়েরা তাদের সম্মান, মেয়েরা তাদের মর্যাদা নিয়ে এই সমাজে বাস করবে।
একটু পরিচয়।
আমার নাম রীনা ঘোষ, আমি একজন সমাজকর্মী।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন তাদের বক্তব্য। নিশ্চয়ই তাদের বক্তব্য শুনে আপনারা বুঝতে পেরেছেন যে তারা কতটা আন্দোলনে রয়েছেন এবং তাদের দাবি দাওয়া কি। তারা কিন্তু আন্দোলন থেকে এক পাও নড়েননি এখনো, এবং আন্দোলনের ব্যাপারে তারা কিন্তু অনড়। তাদের দাবি যতদিন পূরণ না হচ্ছে তারা কিন্তু এইভাবেই সমানভাবেই আন্দোলন করে যাবে। অভয়ার ন্যায় বিচার তারা ছিনিয়ে আনবেই আনবে এবং এই রাজ্যের মানুষের মুখে হাসি ফোটাবে।
অন্যায় যে করে, প্রতিবাদটা তাদের বিরুদ্ধে ভেতরে ভেতরে এটা কিন্তু ধুমায়িত হচ্ছে, সংগঠিত হচ্ছে। একদিন সেই প্রতিবাদ মূর্ত হয়ে দেখা দেবে, সেই আশ্বাসেই, সেই আশাতেই আমরা আছি, রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।